সাত মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় আমার স্বামীর কারণে আমার সন্তানদের হারালাম। আমার গর্ভে বেড়ে উঠছিল যমজ সন্তান। বাবা কিভাবে সন্তানদের খুনি হতে পারে, তাও আবার যে সন্তানরা পৃথিবীর আলোই দেখতে পায়নি? নিশ্চয়ই এমন সব প্রশ্ন আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে। তাহলে প্রথম থেকেই শুরু করি। পারিবারিকভাবে খুব ধুমধামের সাথেই আমাদের বিয়ে হয়। বাবার বন্ধুর ছেলে ছিল আমার স্বামী মির্জা তানভীর সিদ্দিক। বিয়ের প্রথম রাতেই বুঝতে পারলাম আমাকে বিয়ে করার কোনো ইচ্ছেই তার মধ্যে ছিল না। শুধুমাত্র বাবার কথা রাখতেই এই বিয়েতে রাজি হয়েছিল। বিয়ের দুই মাসের মাথায় আমার শ্বশুর রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকেই আমার স্বামী এবং শাশুড়ির আসল রূপ যেন আমি দেখতে পাই। আমার শাশুড়ি আমার স্বামীর স্নেহে অন্ধ ছিলেন। এই অন্ধত্ব তাকে ভালো মন্দ বিচার করার ক্ষমতা কেড়ে নিয়েছিল। এমন নয় যে আমি দেখতে অসুন্দর বা কোনো খুঁত আছে, তবুও আমার স্বামী আমাকে সহ্য করতে পারতেন না। একদিন হঠাৎ করে তার মোবাইলের মেসেঞ্জারে টুং করে শব্দ বেজে ওঠে। এটা ছিল একটি মেসেজ, যা একটি মেয়ে মানুষের। কৌতূহলবশত মেসেজটি আমি পড়ি, যা বুঝার তা বুঝে গেলাম। মেসেজটি ছিল যে মেয়ের, সে মেয়ের সাথে নাকি আমার স্বামীর দীর্ঘদিনের গভীর সম্পর্ক। তাদের আগের কথোপকথনগুলো আমার হৃদয়ে তীব্র তীরের মতো বিঁধতে লাগলো। এতদিনে আমি আমার সংসারের অশান্তির মূল কারণ ধরতে পারলাম, কিন্তু ততদিনে আমার মাঝে আমি জীবনের অস্তিত্ব টের পেলাম। আমার স্বামী বা শাশুড়ি কেউই আমার এই সুখবরে খুশি হতে পারেনি। ইনিয়ে বিনিয়ে বহুবার আমার শাশুড়ি এবং স্বামী এই সন্তান অ্যাবর্শন করানোর কথা বলেছেন। আমি এর তীব্র প্রতিবাদ করেছিলাম, আমি এর তীব্র বিরোধিতা করলাম। চার মাসের গর্ভাবস্থায় বাবার বাড়িতে গিয়ে উঠলাম। এক মাস সে আমার সাথে কোনো যোগাযোগ করলো না, আমিও করিনি। কিন্তু এক মাস পর থেকে সে কেমন যেন বদলে গেল। আমি হাঁটলেও মনে হতো সে কষ্ট পায়। যেদিন জানতে পারল আমাদের যমজ সন্তান পৃথিবীতে আসতে চলেছে, সেদিন সে মানুষকে মিষ্টি বিলিয়েছে। কি খুশি সে! আমার মনে হয়েছে আমার মাতৃত্ব সার্থক হয়েছে। নিয়মিত ডাক্তারের কাছে যাওয়া, আমার রেগুলার চেক আপ করানো থেকে শুরু করে আমার সকল কাজ সে নিজ হাতে করত। এ এক অন্য অন্য মানুষ যেন সে।
এরপর আমার জীবনে নেমে আসলো সে কালো অধ্যায়। সাত মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় আমাকে চেক আপের নাম করে নিয়ে যাওয়া হয় অ্যাবর্শন করাতে। আমাকে যখন একটা ইঞ্জেকশন দেওয়া হলো, আমি বুঝতে পারছি আমার বাচ্চা দুটো অস্বাভাবিকভাবে নড়ছে। নিষ্ঠুর পৃথিবীর বর্বরতায় তারা ছটফট করতে করতে একসময় দিঘির জলের মতো শান্ত হয়ে গেল। এরপর আমি আর কিচ্ছু বলতে পারবো না। জ্ঞান ফেরার পর জানতে পারি আমার সন্তান দুটো পৃথিবীর আলো দেখার আগেই বাবা নামক পিশাচের হাতে বলি হয়েছে।